আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, যে গানের হৃদয়টা জাগবে। কোরআন আমাদের সংবিধান, ওড়াও সবাই তার বিজয় নিশান। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার সংবিধানের নাম কি? জোরে বলেন, আপনার আমার সংবিধানের নাম কি? কারা কারা মুসলমান দুহাত তুলে একটু আল্লাহকে দেখান। আমরা জাতিতে মুসলমান, আমাদের জীবন গ্রন্থ নাম আল্লাহর কোরআন, আমাদের অবস্থা আল্লাহ, আমাদের নেতা হচ্ছে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলুন ঠিক না বেঠে? আমাদের অবস্থা আল্লাহ, আমাদের নেতা হচ্ছে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুসলমানদের জীবন গ্রন্থ নাম আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠে? কিছুদিন আগে আমরা দেখতে পেরেছিলাম ফ্রান্সের সরকারের প্রধানমন্ত্রী ম্যাক্রো বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের তৌহিদি জনতারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেক টেন্সির মুসলমানেরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে বিশ্বনবীর পক্ষে গোটা পৃথিবীতে স্লোগান দিয়েছিল। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠেক? এখানে শেষ নয় প্রিয় বন্ধু, একটু লক্ষ্য করুন। আপনার আমার নবী বিশ্বনবী আখেরি জামানার নবী, যিনি এই পৃথিবীতে কালেমার দাওয়াত দেওয়ার কারণে আবু জেহেল সরকারের মিথ্যা মামলাকে দীর্ঘ 29টি মাস কারাবরণ করেছিল। কারারুদ্ধ অবস্থায় গাছের লতা পাতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। অর্থাৎ যে নবীর অর্থাৎ কালেমার দাওয়াত দেওয়ার কারণে অর্থাৎ সমস্ত সাহাবায়ে কেরামদের অর্থাৎ বাথরুমগুলো ছাগলের নেতির মতো হয়েছিল। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে 1 ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠেক? এখানে শেষ নাই প্রিয় বন্ধু, একটু লক্ষ্য করুন। আপনার আমার নবী বিশ্বনবী আখেরি জামানার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছিল, তাইফের ময়দানে 3টি বার যেন বেহুশ হয়ে গিয়েছিল। আপনার আমার নবী বিশ্বনবী আখেরি জামানার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে উহুদের ময়দানে দান দান করে শহীদ হয়েছিল। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলের মাথার হেলমেট ফেটেছিল।
অর্থাৎ এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রসুলের সমস্ত শরীর থেকে রক্ত বের হয়েছিল। তারপর বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত, কথা বলুন ঠিক না বেঠেক? এখানে এসে প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করুন, আল্লাহ রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা এই পৃথিবীতে কালেমার দাওয়াত দেওয়ার কারণে অর্থাৎ অসংখ্য সাহাবী হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, অকাতরে জীবন দিয়েছেন, অর্থাৎ মেশিন গানের বুলেট আঘাতের মতো নয়, কাফেরদের সঙ্গে তরবারির আঘাতে অসংখ্য সাহাবী দুনিয়ার মাঝ থেকে হাসতে হাসতে বিদায় গ্রহণ করেছে। কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। আমরা সেই নবীর উম্মত, কথা বলুন ঠিক না বেঠেক? এখানে এসে প্রিয় বন্ধুরা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরির মতো হক্কানি আলেমগণ, সেই হক্কানি আলেমগণ যখন গোটা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছিল, আবু জাহেল সরকারের বিরোধিতা করে আজ গোটা পৃথিবীতে স্বৈরাচার সরকারের কাছ থেকে মিথ্যা মামলা খেয়ে রাতের পর রাত, দিনের পর দিন অন্ধকার জীবন যাপন করলো, হাসতে হাসতে পৃথিবীর মাঝে বিদায় গ্রহণ করলো। তারপরেও একজন হক্কানি আলেম বাতিলের কাছে মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠেক? সুতরাং বিশ্বনবীর মতন করে যদি মিথ্যা মামলা খেতে হয়, বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামদের মতন করে যদি হাত দিতে হয়, চোখ দিতে হয়, কান দিতে হয়, ও বাংলাদেশের আলেমদের মতন করে যদি মিথ্যা মামলা খাওয়া লাগে, বাংলাদেশের আলেমদের মতন করে যদি ফাঁসির মঞ্চে দেওয়া লাগে, আজকে তালাবাসী ভারতবাসী আপনাকে বলতে চাই, নবীর মতন করে মিথ্যা মামলা খাবো, অন্য প্রকার জীবন দেবো, কিন্তু কোরআন ছাড়বেন না। কারা কারা দু হাত তুলে আল্লাহকে দেখাই দেয় তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন আমাদের সংবিধান। আরে কমান না, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বাংলাদেশের অন্যতম ইসলামী আন্দোলনের এক উর্বর পটভূমি সাতক্ষীরা জেলার অন্যতম থানা তালা থানার বারাতপুর এলাকাবাসীর উদ্যোগে বারাত এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের বারাত তালিমুল কোরআন নুরানি হাফিজা মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় তাফসীর কোরআন মাহফিলের মজ্জাস মোহতারাম সাহেবের সদর সম্মানিত সভাপতি প্রভাষক মমতাজউদ্দিন মুন্না, প্রতিষ্ঠা সভাপতি অত্র মাদ্রাসা আতানুল্লাহ ফি হায়াতে আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক।
এলাকাবাসীর উদ্যোগে আজকে একদিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় তাফসীর কোরআন মাহফিলের মজ্জাস মুহতারাম সাহেবের সম্মানিত সভাপতি প্রভাষক মুমতাজউদ্দিন মুন্না, প্রতিষ্ঠা সভাপতি মাদ্রাসা আতানুল্লাহ হায়াতে আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের চিৎকার করে আল্লাহুম্মা আমিন।
চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই তাফসীর মাহফিলের গতদিন যিনি সন্ধ্যার ঈশার নামাজের পরে আলোচনা করেছিলেন আপনাদের একাল কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম সাতক্ষীরা, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক।
আজকের এই তাফসীর মাহফিলের সন্ধ্যা ঈশার নামাজের পরে আলোচনা করেছিলেন আপনাদের একাল কৃতি সন্তান হযরত মুফতি আজহারুল ইসলাম সাতক্ষীরা, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের জন্য চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন।
চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। স্টেজে বসে হযরত উলামায়ে কেরাম, সামনে বসে মুরব্বী কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট বাচ্চারা, পর্দার নামাজ শিক্ষিত মা বোনেরা, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, বাংলাদেশ সরকারের প্রশাসনের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সদস্যবৃন্দ, সকলকে জানাচ্ছি পড়ন্ত বিকালে আপনাদের আন্তরিক সালাম।
স্টেজে সামনে শিক্ষিত জাতির বিবেক সাংবাদিক বাংলাদেশ সরকারের প্রশাসনের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সদস্যবৃন্দ সকলকে জানাচ্ছি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সে মহান রবের দরবারে দিল খোলা শকর আদায় করি, যিনি আপনাকে আমাকে পবিত্র জুমার দিন দোয়া কবুলের আগ মুহূর্তে যেমনই আপনাকে আমাকে করুণা করে, মায়া করে, দয়া করে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করে আসর নামাজের আগ মুহূর্তে আসমানের নিচে জমিনের উপরে বিশ্বনবীর ভাষায় জান্নাতে বসার সুযোগ দান করেছে যে মনিব, হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি দিয়ে সে মহান রবের দরবারে দিল খোলা শকর আদায় করি।
সে মহান রবের দরবারে দিল খোলা শকর আদায় করি, যিনি আপনাকে আমাকে পবিত্র জুমার দিন দোয়া কবুলের আগ মুহূর্তে যেমনই আপনাকে আমাকে করুণা করে মায়া করে দয়া করে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় আসরের নামাজ আগ মুহূর্তে আসমানের নিচে জমিনের উপরে বিশ্বনবীর ভাষায় জান্নাতে বসার সুযোগ দান করেছেন মনিব, হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি দিয়ে সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করি।
চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ।
চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি।
হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহি।
প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম, জোরে বলেন প্রশংসা করলাম।
জোরে বলেন প্রশংসা করলাম কার? সুস্থ থাকলে প্রশংসা করা লাগবে কার?
সুস্থ থাকলে প্রশংসা করা লাগবে কার?
অসুস্থ থাকলে প্রশংসা করা লাগবে কার?
অসুস্থ থাকলে প্রশংসা করা লাগবে কার?
জেলের ভিতরে থাকলে প্রশংসা করা লাগবে কার?
জেলের ভিতরে থাকলে প্রশংসা করা লাগবে কার?
মানুষের প্রতি জুলুম করতে, নির্যাতন করতে প্রশংসা করবেন কার?
মানুষের প্রতি জুলুম করতে নির্যাতন করতে প্রশংসা করবেন কার?
তাও করবেন? কোন মুসলমান কোন মুসলমানকে কি জুলুম করতে পারে?
মুসলমান কোন মুসলমানকে কি জুলুম করতে পারে?
কোন মুসলমান কোন মুসলমানকে কি কষ্ট দিতে পারে?
মুসলমান কোন মুসলমানকে কষ্ট দিতে পারে?
কোন মুসলমান কোন মুসলমানকে কি আঘাত করতে পারে?
কোন মুসলমান কোন মুসলমানকে আঘাত করতে পারে না।
না। কিন্তু রসুল বলেছেন ওই ব্যক্তিটা মুমিন হতে পারবে না, ওই ব্যক্তিটা সঠিক মুসলমান হতে পারবে না, যার হাত এবং জবান থেকে অপর ব্যক্তি নিরাপদ না থাকবে।
কিন্তু রাসূল বলেছেন ওই ব্যক্তিটা মুমিন হতে পারবে না, ওই ব্যক্তিটা সঠিক মুসলমান হতে পারবে না যার হাত এবং জবান থেকে অপর ব্যক্তি নিরাপদ না থাকবে, বিশ্বনবীর ভাষায় সে ব্যক্তি মুমিন হতে পারবে না।
বিশ্বনবীর ভাষায় কখনো সে ব্যক্তি মুমিন হতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না?
এখন বর্তমানে সবচেয়ে মুসলমান মুসলমানকে আঘাত করে, মুসলমান মুসলমানকে কষ্ট দেয়, মুসলমান মুসলমানদেরকে জুলুম করে, নির্যাতন করে, স্টিম রোলার চালায়।
এখন বর্তমানে সবচেয়ে মুসলমান মুসলমানকে আঘাত করে, মুসলমান মুসলমানকে কষ্ট দেয়, মুসলমান মুসলমানদেরকে জুলুম করে, নির্যাতন করে, স্টিম রোলার চালায়।
এমন সমাজে আছে না নাই?
এমন সমাজে আছে না নাই?
আপনাদের এলাকায় মনে নাই?
আপনাদের এলাকায় মনে নাই, সব জায়গায় আছে, ঠিক না বেঠিক?
সব জায়গায় আছে, কথা বলো ঠিক না বেঠিক? বরঞ্চ একজন মুসলমান একজন মুসলমানকে আমরা বুকে টেনে নেব, বিপদে তার পাশে দাঁড়িয়ে যাব, কথা বলুন ঠিক না বেঠিক?
একজন মুসলমান মুসলমানকে আমরা বুকে টেনে বিপদে তার পাশে দাঁড়িয়ে যাব, কথা বলুন ঠিক না বেঠিক?
দুরূদ এবং সালাম যাপন করে বিশ্ব মানবতার একমাত্র দিশারে বিশ্ব দেবীর আপনার আমার নবী নবীদের সর্দার, যে নবী গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি না করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছিল, উহুদের ময়দানে দান দান বাবার শহীদ হয়েছিল।
দুরূদ এবং সালাম যাপন করে বিশ্ববাংলাদেশের আপনার সর্দার গোটা পৃথিবীতে মানুষের গোলামি না করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার তাই পেরে হয়েছিল,
এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আবু জেহেল সরকারের মিথ্যা মামলা খেয়ে দীর্ঘ 29টি মাস কারাবরণ করেছিল।
হয়েছিল। এই সরকার মিথ্যা মামলা খেয়ে 29টি মাস কারাবরণ করেছিল।
আজকের এই তাফসীর মাহফিল থেকে সে নবীর প্রতি দুরূদ আর সালাম সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজকে তাফসীর মাহফিল থেকে
মাগফিরাত কামনা করে সেসব ভাইদের জন্য যাদের জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে যাদের নামগুলো স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, জান্নাতের সর্বস্তরের মর্যাদা দান করুক।
মাগফিরাত কামনা করে সেসব ভাইদের যাদের জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে যাদের নাম লেখা হয়েছে জান্নাতের সর্বস্তরের মর্যাদা চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন।
চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমরা এসেছি একটি কিতাব থেকে আলোচনা শোনার জন্য।
প্রিয় উপস্থিতি, আমরা এসেছি একটা কিতাব থেকে আলোচনা শোনার জন্য।
বলুন তো এই কিতাবের মালিককে?
তো এই কিতাবের মালিক কে?
আমার সাথে একটা কথা বলবেন, এই কিতাবের মালিককে?
আমার সাথে কথা বলবেন, এই কিতাবের মালিক কে?
আসমানের মালিককে?
আসমানের মালিক কে?
জমিনের মালিককে?
জমিনের মালিক কে?
আপনার আমার হায়াতের মালিককে?
আপনার আমার হায়াতের মালিক কে?
রিজিকের মালিককে?
রিজিকের মালিক কে?
আপনার আমার সব কিছুর মালিক হলো আল্লাহ।
আপনার আমার সব কিছুর মালিক হলো আল্লাহ।
সুতরাং আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের জন্য কনস্টিটিউশন, সংবিধান আসলো, হেদায়েতের কিতাব, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
সুতরাং আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের জন্য সংবিধান হেদায়েতের কিতাব, সেটা হচ্ছে আল কোরআনুল কারীম।
এই কোরআনুল কারীমের কথা শোনার দরকার আছে না নাই?
এই কোরআনুল কারীমের কথা শোনার দরকার আছে না নাই?
এই কোরআন শুনবে যারা, এই কোরআনের পক্ষে থাকবে যারা, এই কোরআনকে ভালোবাসবে যারা, এই কোরআনের পক্ষে আন্দোলন করবে যারা, এই কোরআনকে বুকে আগলে ধরে জানমাল বিক্রি করে আল্লাহর জমিনে একামতের দিনের কাজ করবে তারা, আল্লাহর কোরআনের ভাষায় দুনিয়া এবং আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মান দেবে।
এই কোরআন শুনবে যারা, এই কোরআনের পক্ষে থাকবে যারা, এই কোরআনকে ভালোবাসবে যারা, এই কোরআনের পক্ষে আন্দোলন করবে যারা, এই কোরআনকে বুকে আঁকড়ে ধরে জানমাল বিক্রি করে আল্লাহর জমিনে একামতের দিনের কাজ করবে তারা, কোরআনের ভাষায় আল্লাহ সম্মান দেবে,
দুনিয়া এবং আখেরাতে তাদের কোনো টেনশন থাকবে না। কথা বলুন ঠিক না বেঠে?
টেনশন থাকবে না, ঠিক না বেঠে?
কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে এই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কালেমার বিরুদ্ধে যদি আপনার আমার অবস্থান হয়ে যায়, আপনার আমার কোরআন সুপারিশ করবে না, বরঞ্চ এই কোরআনের মামলা খেয়ে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে।
কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে এই কোরআনের ইসলামের বিরুদ্ধে, কালেমার বিরুদ্ধে যদি আপনার আমার অবস্থান হয়ে যায়, আপনার আমার সুপারিশ করবে না, এই কোরআনের মামলা খেয়ে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে।
প্রিয় উপস্থিতি, কোরআন গোটা পৃথিবীর মুসলমানের দিকে আজকে লক্ষ্য করুন। যে জাতির লোকেরা সঠিকভাবে কোরআন মানতে চায়, আল্লাহকে রব রসুলকে নেতা জীবন ব্যবস্থা ইসলাম মানতে চায়, সেই ব্যক্তিগুলো সবচেয়ে আজকে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত। মুসলমানদের আজকে কোরআন পাওয়ার পরে খুশি হওয়ার দরকার ছিল, কিন্তু আফসোস দুঃখ এখানে সঠিকভাবে কোরআন না মানার কারণে আজও গোটা পৃথিবীতে মুসলমান সবচেয়ে মার খায়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়।
সঠিকভাবে কোরআন না মানার কারণে আজও গোটা পৃথিবীতে মুসলমান সবচেয়ে মার খায়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়।
কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, দেশের অবস্থা করুন, বক্তা দরকার আমাদের মতন সাইজ সাইজ তরুণ, কারণ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃথিবী।
ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, দেশের অবস্থা করুন, আমাদের মতো সাইজ সাইজ করুন, কারণ আগামী পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী ইমাম মাহদী আলাইহিস সালামের পৃথিবী।
সুতরাং গোটা পৃথিবীতে এক ইঞ্চি জমিন থাকতে, মুসলমানদের এক ফোঁটা রক্ত থাকতে কোনো ইহুদি নাস্তিকদের কাছে মুসলমান নাতানতা করতে পারে না। সুতরাং এই পৃথিবীতে বাঁচবো এক আল্লাহর জন্য বাঁচবো, এই পৃথিবীতে বাঁচবো এক আল্লাহর কোরআনের জন্য বাঁচবো, এই পৃথিবীতে বাঁচবো বিশ্বনবীর জন্য বাঁচবো। সুতরাং মুসলমান শুনে রাখুন, আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন বিশ্বনবী রক্ত দিয়েছেন, বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামরা হাত দিয়েছেন, জীবন দিয়েছেন, একাত্তরে মেশিন গানের বুলেটের মতন করে তপ্ত রক্ত ঢেলে জমিনটাকে সিক্ত করেছে। যেমন বাকিদের কাছে মাথা করে নাই, ভারত প্রবাসে আপনাকে বলতে চাই, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য রক্ত দেব, জীবন দেব, এই সমাজের জালিমদের কাছে মাথা নত করবো না। কারণ জীবনের মালিককে, হায়াতের মালিককে কোরআন।
জীবনের মালিককে, হায়াতের মালিককে,
কোরআনের পক্ষে আপনার জীবন চালাতে হবে। এই কোরআন যা বলেছে আপনাকে মানতে হবে।
জীবন চালাতে হবে। আপনাকে মানতে হবে।
যদিও আপনার বিপক্ষে চলে যায়, যদিও আবার নেতা নেত্রীর বিপক্ষে চলে যায়, কারণ কোরআন ছাড়া নাজাত পাওয়ার কোনো রাস্তা আজ গোটা পৃথিবীতে তৈরি হয়নি।
বিপক্ষে চলে যায়, যদি বিপক্ষে চলে যায়, কোরআন ছাড়া পৃথিবীতে তৈরি হয়ে।
কথা বলুন ঠিক না বেঠিক? আপনি আমলিগ করতে পারেন, আমার যায় আসে না, বিএনপি করতে পারেন, যায় আসে না, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এই পৃথিবীতে বাঁচবো যতদিন, আল্লাহর কোরআনের আজকামের জন্য বাঁচবো ততদিন, এই পৃথিবীতে বাঁচবো ততদিন, আল্লাহ রসুলের নির্দেশ সুন্নাতগুলো পালন করতে হবে ততদিন, এই পৃথিবীতে বাঁচবো ততদিন, আল্লাহর কোরআনের আজকামের জন্য যদি বিন্দু বিন্দু রক্ত লেবা লাগাই, এই 56,000 বর্গ মাইল বাংলাদেশে 91% মুসলমানের দেশে যদি আল্লাহর কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আলেম আলেম ব্যক্তি বিরোধী বক্তব্য দেয়, মুসলমানের রক্ত থাকতে মুসলমান মেনে নিতে পারে না।
ঠিক না ঠিক?
কারণ কোরআন কার?
কোরআন আমরা আল্লাহ
আমরা কার? আমরা আল্লাহর বান্দা। সুতরাং কোরআন শোনার দরকার আছে না নাই?
আছে না নাই?
প্রিয় উপস্থিতি, কিন্তু আজকে আফসোস লাগে, দুঃখ লাগে, এই সমাজে মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিখোর, দুর্নীতিবাজ, সমাজের সবচেয়ে নিগৃহীত ব্যক্তিগুলা, সবচেয়ে সমাজ বিরোধী, ইসলাম বিরোধী ব্যক্তিগুলো আজকে সবচেয়ে সমাজের বুকে জামার কলার খুলে খুলে ঘুমায়, আপনার ঘুরে বেড়ায়, আর আফসোস লাগে, দুঃখ লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের পক্ষের মানুষগুলো সবচেয়ে নির্যাতিত নিষ্পেষিত হয়ে অন্ধপ্রকাশ্যে জীবনযাপন করতে হয়।
কিন্তু আজকে আফসোস লাগে, দুঃখ লাগে, এই সমাজে মদ খোর, গাঁজা খোর, ইয়াবা ফেন্সি খোর, দুর্নীতিবাজ, সমাজের সবচেয়ে নিগৃহীত ব্যক্তিগুলা, সমাজ বিরোধী, ইসলাম বিরোধী আজকে সবচেয়ে সমাজের বুকে খুলে খুলে ঘুমায়, আপনার ঘুরে বেড়ায়, আর আফসোস লাগে, দুঃখ লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন মানুষ সবচেয়ে হয়ে অন্ধপ্রকাশটা জীবন যাপন করতে হয়।
আজকে দেখেন বাংলাদেশের একজন ভুয়া লোক আছে, যিনি এক সময় চানাচুর বিক্রি করত, যার নাম সকলেই জানেন টুকাই আলম বা হিরো আলম।
আজকে দেখেন বাংলাদেশের একজন ভুয়া লোক আছে, যিনি এক সময় চানাচুর বিক্রি করত, সকলেই জানেন টুকাই আলম বা হিরো আলম,
কথা বলুন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
টুকাই আলম বা হিরো আলম।
টুকাই আলম বা হিরো আলম।
একুশে বইমেলা হচ্ছে, গত 2 দিন আগে তিনি গিয়েছিলেন একুশে বইমেলায়।
একুশে বইমেলা হচ্ছে, গত 2 দিন আগে তিনি গিয়েছিলেন একুশে বইমেলায়, যাওয়ার
যাওয়ার পরে তিনি একটা বইয়ের স্টলে বসে বসে বই বিক্রি করতেছিলেন।
স্টলে বসে বসে বই বিক্রি করতেছিলেন।
তো অনেকে চিন্তা করলো মানে নিজের বই নিজে বিক্রি করছে, এই জন্য সকলে বলল পিটুনি খেলো খুব।
নিজে বিক্রি করছে। এই জন্য সকলে পিটুনি, এই জন্য সকলে বলল হিরো আলম তো নাই, ভুয়া আলম।
এই জন্য সকলে বলল হিরো আলম তো নাই, ভুয়া আলম। কথা বলুন ঠিক না বেঠি?
ঠিক না বেঠিক?
ভুয়া আলম বলার কারণে তার প্রেস্টিজ বদলে গেছে, তিনি উলাঙ্গ।
বলার কারণে প্রেস্টিজ বদলে গেছে।